মাধবের কাছে যেও না, আগে তোমাকেই শেষ শেষ করে দেবে। না না, তুমি ক্ষণকাল অপেক্ষা করো, আমি শুনে আসি কেন ডাকছে। বাবা বাবা মাধব, কেন এসেছো বাবা? আমাদের কি আছে বাবা? কি দেব তোমায়? আমরা তো ভিখারি বাবা। এ দেব করে দেবে। কে কে ডাকছো মাঝি ভাই মাঝি ভাই বলে? এই তো আমি মাঝি, এসো এসো বাবা। এই তো আমি নৌকো নিয়ে ঘাটে বসে রয়েছি পার করবার তরে। মাঝি ভাই, কৃপা করে আমাকে পার করে দাও মাঝি ভাই, আমি আমি ওই বৃন্দাবনে যাব। বেশ, এসো, নৌকোয় ওঠো, তোমাকে আমি পার করে দেব, তবে পারের করি দাও আমায়। বিশ্বাস করো, আমি এমন একটি জায়গায় মনে মনে বাসনা করে চলছি, একবারও আমি পিছনে তাকিয়ে দেখিনি। আমি গৃহ থেকে যে কিছু করে নিয়ে আসবো, আমি তাও নিয়ে আসিনি। কিন্তু মাঝি ভাই, আমাকে তো বৃন্দাবনে যেতেই হবে। তোমার পায়ে পড়ি মাঝি ভাই, আমার পার করে দাও, আমার কাছে করি নেই। শোনো বাবা, এই সুরধ্বনি গঙ্গা পেরিয়ে যেতে হলে পারের করে দিতে হয়। শুধু গঙ্গা পার হওয়া তো দূরের কথা, এই পবিত্র গঙ্গা স্নান করতে হলেও কড়ি দিতে হয়। ও বাবা, তুমি যদি পারের কড়ি না দিয়ে থাকো, তবে যে মনোবাসনা নিয়ে তুমি বৃন্দাবনে যাচ্ছ, এই মনোবাসনা তোমার পূর্ণ হবে না।
হবে, তবে কৃপা করে বলে দাও আমি কিভাবে কেমন করে এই সুরধ্বনি গঙ্গা পেরিয়ে যেতে পারবো, বলে দাও আমি যাব। আমার আমার একমাত্র স্ত্রী, আমি যদি পেরিয়ে না যাই তার মনোবাসনা পূর্ণ হবে না। আমি জীবন দিয়ে হলো তার কোথায় আমায় রক্ষা করতেই হবে। আমি গোপালের কাছে যাব, বলে দাও, বলে দাও আমি কি করলে পার হতে পারবো, বলে দাও।
শোনো বাবা, এই সুরধনী গঙ্গার তীরে সকল বাবা মায়েরা প্রভুর নাম বড় ভালোবাসে, তাই তুমি কাঙ্গাল হয়ে যেমন করে গোপালের সন্ধানে চলছ, তুমি সেই কৃষ্ণ নাম বদনে নিয়ে ওই সুরধনী গঙ্গার তীরে সকল ভক্তিমতী মায়েদের এবং বাবাদের কাছে যাও, তোমার।